আমরা যেরকমটা আশা করেছিলাম, যখন স্বৈরাচার হাসিনা এই দেশ ত্যাগ করে পালিয়েছে, তখন আমাদের মধ্যে যে পরিবর্তনের আকাঙ্ক্ষাটা ছিল, সেই আকাঙ্ক্ষাটার প্রতিফলন আমরা এখনও দেখতে পাচ্ছি না, বরং কিছু কিছু ক্ষেত্রে আমরা তার উল্টো দিক দেখতে পাচ্ছি। আমরা এটাই বলতে চাই যে আজকে যখন আন্দোলনে যারা রাস্তায় নেমেছিল, তারা আমরা দেখেছি যে তারা দুই রাকাত নামাজ পড়ে রাস্তায় নেমেছিল। যখন হাসিনা পালিয়ে যায়, তার গণভবনে আমরা দেখছি জনগণ সেজদায় লুটে পড়ে এবং আল্লাহর কাছে দোয়া করে যেন এই জালিম, এই জুলুমের ব্যবস্থার যেন পরিবর্তন হয় এবং আর কখনো যেন এই ধরনের কোনো জালিম আমাদের এই রাষ্ট্র ব্যবস্থায় বসতে না পারে। তো আমি একটাই কথাই বলতে চাই, আজকে আমাদের যে শহীদদের চেতনা, এটিকে লালন করতে হবে এবং এই যাতে বাংলাদেশে আর কোনো ধরনের জালিম এবং কোনো ধরনের জুলুমের ব্যবস্থা না থাকে, সেই ব্যবস্থা আমাদেরকে করতে হবে। স্বৈরাচার পতনের 30 দিন হয়েছে এবং আজকে আমরা এখানে সবাই সমবেত হয়েছি যে আমাদের যে ভাইরা এই একটা মহৎ আন্দোলনের মাধ্যমে তারা আজকে শহীদ হয়েছেন, তাদেরকে স্মরণ করার জন্য। আমরা বলতে চাই যে আসলে আমাদের যে ভাইরা এই আন্দোলনের সাথে সংযুক্ত ছিল, তারা শুরু থেকেই এই যে তারা একটা জালিম শাসকের বিরুদ্ধে একটা হক কথা বলা, একটা সঠিক কথা বলা, এই একটা অনুপ্রেরণা নিয়ে তারা কিন্তু এসেছিল। এবং আজকে কিন্তু আমরা তাদেরকে সেই যে ইসলামী টার্ম শহীদ, শহীদ বলছি, কারণ শহীদদের মর্যাদা অনেক। আমরা জানি যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসও আছে শহীদদেরকে নিয়ে, যে তারা আসলে জান্নাতে যাবে এবং তারা তাদের পরিবার সমূহকে নিয়েও তারা জান্নাতে যেতে পারবে। তাহলে এই যে শহীদদের এই মর্যাদা, এই শহীদদের মর্যাদার কখন আমরা শহীদদের সঠিক মর্যাদা দিতে পারবো? যদি আমরা শহীদরা যে চিন্তা এবং চেতনা নিয়ে এই জালিম শাসকদের সামনে দাঁড়িয়ে সঠিক কথাটা বলেছে, সেই চিন্তা এবং চেতনাকে আমরা যদি আমাদের রাষ্ট্রে বাস্তবায়িত করতে পারি। কিন্তু আমরা দেখছি এই মুহূর্তে আমাদের রাষ্ট্র কিন্তু আবার অন্য নষ্ট দিকেই চলে যাচ্ছে। আমরা গত কয়েকদিন আগেও আমরা দেখেছি যে আসলে আমাদের একজন বাংলাদেশিকে বর্ডারে হত্যা করে কিন্তু লাশ আমাদেরকে উপহার দেওয়া হচ্ছে এবং বিভিন্ন জায়গায় নানা ধরনের অরাজকতা এবং লুটতরাজ এগুলো কিন্তু এখনও চলছে। তাই আমরা বলতে চাই, এই যে শহীদরা আজকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে হাদিস, যে অত্যাচারী শাসকের সম্মুখে হক কথা বলা উত্তম জিহাদ, এই প্রেরণা নিয়ে আজকে যারা শহীদ হয়েছে তাদের এই সম্মান রক্ষার্থে এবং তাদের সম্মানকে যথাযথ বুঝিয়ে দিতে আমাদের উচিত তাদের চেতনাকে লালন করে সামনের দিকে এগিয়ে যাওয়া।